নমস্কার, Simar rannaghar with village ফুডের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আমি সীমা। আজকের আর দাঁতে দাঁত থেকে যাওয়ার মতো ঠান্ডা, এখন দুপুর 12টা বাজে। তা দেখুন মনে হচ্ছে সবে সূর্যোদয় হচ্ছে, এত ঠান্ডা আজকের পড়েছে, আর সেই পরিমাণে হাওয়া। আয়ুষ তো সোয়েটার খুললোই না। আর বালতি এনেছো কেন?
মাছ ধরতে যাবো।
জাল কই?
জ্বালানো।
এখন পুকুরে জাল ফেলবো, এক খামন কি দু খামন জাল ফেলবো, যা মাছ পড়বে সেটা এনে রান্না করব। কারণ পুকুরে এখন বেশি ঘা দেওয়া যাবে না, জল কমে গেছে আর মাছ অনেকটাই আছে, তো ওরা দম হয়ে যাবে। জালটা নিয়ে আসি, আর সাথে থাকুন। আর মাছ ধরে এনে বাগান থেকে সবজি তুলবো। আজকের কিন্তু একটা নতুন সবজি তুলবো, এবছরের প্রথম, তাই দিয়ে মাছ রান্না হবে। তাকে মাছটা ধরে আনি, সাথে থাকুন। বাবা আমি দাঁড়িয়ে কথা বলতে পারছি না, এত ঠান্ডা লাগছে।
পেঁয়াজ তোলার মতো হয়েছে।
পেঁয়াজ তোলার মতো হয়েছে, ঠিক বলেছে আয়ুষ।
প্রত্যেক একটা গাছে ফুল আছে আর নাই কুড়ি আছে। এখন
জালটা তোমার বাপি যদি তোলে তা বাঁধে না, বুঝলে বাবু? অনেক কুড়ি এসছে ওই রানী কালারের, ওর কালারটা অনেক জোর।
সব গাছগুলোর গোড়ায় একটা করে বড় লাঠি দিতে হলে, এত হাওয়া হচ্ছে গাছগুলো সব ফেলে দিচ্ছে দেখে।
এটা তুমি খুব ভালো কাজ করেছো।
ওরা যেহেতু বড় হয়েছে,
অনেক কটা ফুল ফুটবে, সব কটা রানি কালারের।
আর এরা এত নরম গাছ।
আজকে সত্যিকারের বলছি নামবো না পুকুরে, শুধু একটা একটা কেমন মারলেই ভালো হয়, এত ঠান্ডা আজকের আর কিচ্ছু করার নেই।
দেখা যাক।
দেখা যাক না, এটা সত্যি সত্যি।
না না, তুমি আমার তো মনে হচ্ছে তুমি লাভ।
না বাবা, আমি আজকে নামবোই না, আর এমনি নামবো না আর পুকুরে, পুকুরের মাছ দম হয়ে যাচ্ছে।
গরম হয়েছে মানে হ্যাঁ না। হে বাবা,
কি হয়েছে? মাছ ওরম বললো?
হ্যাঁ, ওরা ঝপ করে নিচে ঢুকে গেল।
হ্যাঁ,
গোঁজ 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 করছে, কি মাছ?
ঝোল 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 ঝোল।
শোল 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 যদি না পড়ে যায় আয়ুষ
তুমি জানতো ফাঁকা।
ফাঁকা পড়েছে তাহলে না। কি গো,
পুকুরে পালা আছে না, মাছ হওয়া কষ্ট আছে,
কারা পড়েছে? পড়েছে খলসে দাদা, আর কেউ নাই কেন?
চারটে লাটা পড়েছে।
তাহলে পালা দেওয়া আছে বলে এরা বুদ্ধি করেছে যে কেউ আর আমার জালে পড়বে না,
সেরকমই ভাব।
লাটা মাছটা খেতে মতো।
আরে তাই করলো। এবার পালা পড়েছে আমার, এবার পালা পড়েছে। বাবু একটা তেলাপিয়া পড়েছে। তোমার মাছগুলোই পড়ছে, তোমার মাছগুলোই পড়ছে।
হুম, ওই তো তেলাপিয়া, তোমার মাছ পড়েছে।
একটা পড়ে। তুই আর আজ যাস না,
কেন?
কাদান লাগাবে আমার গায়ে রে।
অত লাগে না না মা।
পুরো মাপে জাল ফেলেছে বাবু, কন্যাটা বাঁকে চুরে।
ওপরে উঠে গেছে।
এই ধর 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 ধর।
আর না না না, আরে
এই কে রে? শোল মাছ, শোল মাছ
নাকি
না না, তেলাপিয়া
বেরিয়ে গেল।
আছে।
না না, আচ্ছা আচ্ছা, আর ফেলবো না। কি গো, কোনো পোনা মাছটা শুনলি নাকি? সব চলে গেল নাকি? কেউ পড়েনি? ফেলবো না বাবু, বাবু আর ফেলবো না। সজ্জা
ওই তো আরো দুটো চলে এসেছে। এইটা নামো, অনেক বড় হয়েছে। বুঝেছো?
এটা ছেড়ে দে।
ও বাবা, হ্যাঁ, কাটা মারবি না তো। ও বাবা,
মাঝে মাঝে রাগ হয়, মনে হয় এদের নিয়ে নি। এই যে নেবো আর
খাবারের চলো নাও না তো বাড়ছে না, খেয়ে না।
না খেলে বাড়বে না। না
হ্যাঁ
আমি ঘরে ছেড়ে দিচ্ছি, তখন তুই যা। নাচতেছে। ওটা নাও,
হ্যাঁ ও নেবো তো,
বিশাল নাচা নাচছে।
এরকম কথা ছিল না, এরও নিচ্ছি।
ওনা নাও। আমার একটা চিংড়ি উঠেছে, নেবো?
হুম হুম
দশবার ফেলে শোল মাছ উঠেনি, দুবারে শোল মাছ উঠেছে।
হয়ে গেল, চলো রান্না।
চলো বাড়ি।
10 বারে শোল মাছ উঠেনি, দুবারে শোল মাছ।
প্রচুর মাছ, প্রচুর মাছ।
এদিক উঠে
খুলে দাও। আজকে গেলাম আর মাছ ধরা হয়ে গেল, ছাড় পাইনি আজকে, রুই মাছও না।
ছোট বড় সব নিয়ে নিয়েছো?
হ্যাঁ,
তাহলে সব থেকে ছোটটা তোমার, তারপরে ছোট বাবু, তারপরটা আমার নাকি?
কি করে হলো হিসাবটা?
তার তো বড় ছোট।
হয় সবচেয়ে ছোটটা তোমার হবে, আর যদি তুমি ওটা পাল্টে দাও তাহলে সবচেয়ে বড়টা তোমার হবে।
হ্যাঁ আয়সব হিসাব করো কোথায় গেল।
মাঝখানে আমি আছি, মানে মাঝখানে আমি, তুমি সবার বড়, তারপর আমি, তারপর আয়ুষ।
এটা তো হেভি ভালো হয়েছে, বড় সাইজ। হ্যাঁ
হুম, যা গেলাম আর মাছ ধরে চলে আসলাম। মাছগুলো কেটে নেব।
এটা দারুণ বড় হয়েছে। ছোট ছোট পুকুর থাকলে কত সুবিধা,
টুক করে মাছ ধরছি।
মাছ ফেলা থাকলে কোনো সমস্যা নেই। এগুলো কি আমাদের ফেলা মাছ না বাচ্চা হয়ে এত বড়?
কি
ওই চাপ ইয়ে তেলাপিয়াগুলো
ও খেলা মাছ,
ওই ইয়ের মতো না, গাজর গাছের মতো
ওটা মৌরি গাছ। আজের কি হাওয়া বলো তো পিসি, আজের আর চাদর সোয়েটার সারাদিন মনে হয় মানুষের খুলতে দেবে না, ঠান্ডার জন্য ভালো।
ঠান্ডার জন্য, ঠান্ডার জন্য ভালো। ঠান্ডা তো ঠান্ডা তো মানুষ চায়।
পড়বে আর বেশি
এই যা ছিল ঠিক ছিল, আর বেশি পড়ার দরকার নেই।
বৃষ্টি হলে
রাত্রে পাশ ফিরে শুলে ঠান্ডা লাগে।
বৃষ্টি হলে একবার ঠান্ডা থাকবে।
Thank you.
Welcome, চলো শুরু করো কাজ।
চলো রান্নাটা চাপিয়ে দিই। রাম আর কৃষ্ণ পাশাপাশি, রাম তুলসী আর কৃষ্ণ তুলসী, রাম রাম কৃষ্ণ পাশাপাশি আছে।
পাশাপাশি আছে।
পুকুর থেকে মাছ ধরে কেটে নিয়েছি, এবার বাগান থেকে ওলকপি তুলে নিয়ে মাছ রান্না করব। বলছিলাম না আজকে একটা একদম নতুন সবজি তুলবো, এবছর এখনো তুলিনি বাগানের ওলকপি।
সব থেকে বড় কোথায় আছে দেখো।
সব থেকে বড় এই যে, এই যে হয়েছে, খারাপ না একেবারে
দারুণ তো, এটাই তো আসল কপি,
নেড়া কপি।
এটাই তো প্রথমে ছিল নাকি?
হ্যাঁ
প্রথম দিকে এই কপিটাই ছিল।
উঠে গেছে, পাতা কম।
দারুণ।
আর এইটা ওরে বাবা, এর গোড়া কতটা, অনেকদিন ধরে ধরে হচ্ছে তো। বাগানের কপি আর পুকুরের মাছ, এর চেয়ে সুখ আর কোথায় আছে। এবার কটা ধনে পাতা তুলে নেব।
এই সুখ সবকিছু দর্শক বন্ধুদের ভালোবাসায়, গুরুজনদের আশীর্বাদে।
অবশ্যই তাই।
আর ওনারা তো আমাদের গুরুজনই।
বাবা তোমার এই বাগানে আর ঢুকবো না, কানার থেকে নিয়ে নিই, কোথায় তোমার গাছের ডাল ভেঙে যাচ্ছে। বাবু সকালে বলছিল কালকে নাকি ভেঙে,
বলছে তুমি তো একটুখানি জায়গাও রাখো ঢোকার মতো,
আমাকে সকালে বলছিল
তা ভেঙে যাবে না?
আগের দিন নাকি ধনে পাতা তুলতে গিয়ে হয়েছে,
অ্যাকচুয়ালি এরা এত ডালপালা ছেড়েছে, যা জায়গা রাখা ছিল সেগুলো জ্যাম হয়ে গেছে।
সব দখল করে নিয়েছে।
দেখো না এখানে কোনো রাস্তা দেখা যাচ্ছে না, ডবল গাছ আছে না,
ওইটা কি গাছ হট করে কেউ বুঝতে পারে না।
পোস্টের গোড়ায় তো।
হ্যাঁ
অ্যাকচুয়ালি এসব গাছ তো সচরাচর হয় না, আর কেউ চাষও করে না।
হ্যাঁ, ওটা মৌরি গাছ। হ্যাঁ, আগে দেখতাম আমাদের বাড়িতে আমার দিদিমা ঠাকুমারা একটু করে মৌরি, মৌরি খেত আর একটু করে ছড়িয়ে দিত, তো হতো, সেই জন্য চেনা আছে।
মৌরি গাছ শিওর তো? এই গাছটাই হলো মৌরি গাছ। সচরাচর এগুলো তো চাষ হয় না সব জায়গায়, যেহেতু সবাই চিনতে পারে না।
যাই হোক, কাঠগুলো কেটে দিয়েছে বলে।
যাই হোক তুমি কাজে লাগাবে বলে কেটে দিয়েছি।
যাই হোক,
যাই হোক তুমি নিয়ে গেলে,
যাই হোক,
কাটাটা অপমান হলো না।
না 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 বাবা, একমাত্র ভরসা তুমি, না কেটে দিলে পরে তারিখ রান্না হবে না। যাই হোক, কাঠটা কেটে দিয়েছিল বলে।
যাই হোক, উনুনটা ধরালে হলে কাঠটা লাগলো।
যাই হোক, কাঠটা কেটেছিল বলে উনুনটা ধরাতে পেরেছি।
যাই হোক, তুমি ওটা উনুনটাই ধরানোর চেষ্টা করেছিলে বলে কাঠটা আমি কেটেছি।
যাই হোক যাই হোক যাই হোক, করতে করতে রান্না শেষ হয়ে যাক। চুনো মাছ কটা কাঁচা টমেটো দিয়ে চচ্চড়ি করব, আর ওলকপি আলু মাছ দিয়ে টমেটো দিয়ে ঝোল করব। এইগুলো আমার ঠাকুমার মা ছিল ময়না, তো আমরা বলতাম ঝিমা, আমার ঝিমা বলতো বাগরোল, কাঁচা বাগরোল
ইয়ে টমেটো,
টমেটো। আজকে মনে পড়লো আমার ঠাকুমার মার নাম ছিল ময়না, তা ময়নামতি, আমরা বলতাম ঝিমা ঠাকুরমার মা। অনেক বড় হয়েছি তখনও বেঁচে ছিল, তাই বলতো কাঁচা বাগরোল হয়েছে, কাঁচা বাগরোল দিয়ে ঝায়া পুঁটি মাছ ঝোল করে খাবো, কাঁচা বাগরোল।
ঝাঁপুটি মাছটা কি চুনো মাছ?
পুঁটি মাছ আর ওই ধেনে মাছ, যেগুলো ওই সেই সরু সরু লম্বা লম্বা ওই মৌটি মাছের মতন খানিকটা, তাই বলতো ঝায়া পুঁটি মাছ।
ঝাঁকে ঝাঁকে আসে। হ্যাঁ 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 হ্যাঁ,
ভুসি চিংড়ি আমরা বলি, ওইটাকে বলে মেথানি।
হুম, মেতানি।
হ্যাঁ বলতো,
এক একটা এরিয়া এক একটা নাম থাকে, এক এক
আমরা ছোটবেলায় বলতাম মেথানি, ওই কিন্তু ওইটা ভালো বলতো কাঁচা বাগরোল। অনেক অনেক কথা আলাদা বলতো, আমার ঠাকুমাও বলতো, যেমন এই কালি যদি হাতে লেগে যায় ও বলবো আমার হাতে আলান্ত লেগে গেছে, কালি কোনোদিন বলতো না, কালি শব্দটাই মুখে আনতো না, কারণ আমার ঠাকুরদার নাম কালীপদ ছিল, তাই বলে স্বামীর নাম ধরতে নি। বাড়ির বাগানের ওলকপি তো তুলেছি, যাই হোক ছোট হোক যাই হোক এটাই শান্তি।
করছি না, কয়েকদিন হলো সবে তো হয়ে যায়।
একদম কচি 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 গোড়া।
এতদিন তো গাছ হয়েছিল, আর কপি হওয়া ধরলো কতদিন হলো?
তুপতুপে জালি একদম।
কাঁচা খাওয়া যায় জানো?
খাও, তুমি তো কাঁচা খাও, খাও।
হুম।
ভাত হয়ে গেছে, এবার উনুনে কড়াই বসিয়ে দিই। কড়াইটা গরম হতে হতে মাছটা লবণ হলুদ মিশিয়ে নেব। সবজি আনাজ সব কাটা হয়ে গেছে, এই যে ওলকপি আলু, আর এদিকে পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা, কাঁচা টমেটো পাকা টমেটো সব কিছু। এই যে আমার ধনে পাতা ধুয়ে রেখেছি।
দারুণ আচ্ছা, টমেটোটা হচ্ছে না শুধু।
হবে। লবণ। পুকুরে পালাটা দিয়ে দিয়েছিলে?
হুম।
ঠিক করেছে।
আজকে সারাদিনটা দেখুন কুয়াশা ঢাকা হয়ে আছে। দূর হতে দেখুন এমন একটা মেঘলা পরিণত হয়েছে যেন মনে হচ্ছে চারিদিকে কুয়াশা ঢেকে রেখেছে।
বাটিতে একটু জল নিয়ে নেব, হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। মাছগুলো ভাজা হয়েছে, তুলে নিচ্ছি। এবার চুনো মাছগুলো ভেজে নেব। চুনো মাছগুলো ভাজা হয়েছে, তুলে নেব। প্রথমে চুনো মাছের ঝাল চচ্চড়িটা বানিয়ে নেব। তো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা হাফ করে দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, সামান্য একটু চিনি দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, রঙের জন্য দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা টমেটোগুলো দিয়ে দেবো।
খবর তোমাদের খেলা হচ্ছে না?
জয় একটু দেখতে আসলো।
যাই দেখতে এলো, যাও মাঠে গিয়ে খেলা করো।
হ্যাঁ,
রান্না হয়ে গেলে ডাকবো দুজনার। এখন কি খেলা হবে?
ব্যাডমিন্টন।
যাও।
চুনো মাছটা দিয়ে দেবো।
সীমা, তুমি তো গাছের আড়ালে পড়ে গেছো গো।
দেখতে পাচ্ছ না আমার
না,
টুকি?
সেরকমই হয়েছে।
তোমার ঝাল চচ্চড়ি রেডি।
Thank you. নামিয়ে ফেলুন।
অবশ্যই। ওলকপির তরকারিটা বসিয়ে দেবো। পাঁচ ফোড়ন ওলকপি আর আলুটা দিয়ে দেবো। গুলে রাখা মশলাটা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো।
আমরা যেখানে থাকতাম আগে পুরানো বাড়িতে, ওখানে ওই মিলিদের বাড়িতে এই বাচ্চা ছেলেটা এসেছে। তো আয়ুষের সঙ্গে খেলবো বলে এখানে চলে এসেছে। আবার ওই দৌড়ে দৌড়ে যাচ্ছে। মিলি ওর সঙ্গে নিয়ে চলে এসেছে।
তরকারিটা আলগা করে দেখে নেব। পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে আরো সবজিটা কষিয়ে নেব।
কক উঠে গেছে। আমি এই
সবজিটা কষিয়ে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো।
লোক দেখো কত এসেছে। খেলা হয়ে গেছে,
উঠে গেছি,
কক উঠে গেছে।
কক উপরে বেঁধে গেছে, আর কক নেই এক্সট্রা। যা, খেলা বন্ধ হয়ে গেল।
কিনতে হবে, এরপর কিনতে হবে।
ওই একটাই।
এই গোলাপটা বেড়েছে গো, সব থেকে বড় হয়েছে।
মাছ আর ধনে পাতাটা দিয়ে দেবো। জ্যান্ত মাছের তরকারি একটু ঝোল হবে,
পাতলা ঝোল।
পাতলা ঝোলই হবে।
আচ্ছা, বিরাট খেলা করছে সব।
রান্না কমপ্লিট হলো, এবার ভাত খেতে হবে।
আয়ুষ, আজকে সারাদিন ঠান্ডা, কেমন লাগছে?
ও ককব্যাট খেলছিল বলে খুলেছে।
আজকে আর সোয়েটার খুলতে হচ্ছে না, আজকে দারুণ ঠান্ডা দিয়েছে।
দারুণ নাকি?
আর হাওয়া হচ্ছে তো কন্টিনিউ।
আমি খেতে বসে গেলাম ভাবে।
ওয়েদারটা খুব সুন্দর। এই শীতে এই ঠান্ডাতে পিকনিক করতে হয় মাঠাতে।
মাঠে আমাদের প্রতিদিন পিকনিক হচ্ছে, আমরা যেখানে বসে খাই রাঁধি পিকনিকের জায়গা।
এই কাঁচা টমেটো যা টেস্ট দিচ্ছে না,
আগের দিনকার মতো হয়েছে,
আরো বেশি টেস্ট। আজকে একটু অন্য পদ্ধতি করলে না,
বলে আরো বেশি টেস্ট।
মা, এটা একটু লেবু দিলে কিরকম?
ও অত টক টমেটো আবার লেবু।
টক লাগছে তো। কি জোর হাওয়া হচ্ছে দেখো, কন্টিনিউ হাওয়া হচ্ছে আজকে। অন্যদিন সকালে হয়, বিকালে বন্ধ হয়ে যায়। আজকের হাওয়া হচ্ছে কন্টিনিউ।
কিছুদিন পর থেকে বাড়ির টমেটো দিয়ে ঝাল চচ্চড়ি হবে।
হ্যাঁ হয়েছে গাছ,
দুটো
ওই গাছে দুটো আছে, হবে।
ওই যে।
সবে, আর কোনো গাছে হয়নি। ও
হ্যাঁ
হয়েছে তাই ভালো ভালো
বিরাট টেস্ট, বিরাট। কাঁচা টমেটো যে কদিন থাকবে খেয়ে নিতে হবে।
তোমরা এমন ভাই খাচ্ছ আর বলছো তো আমার দেখে গেল।
দেখেছো বাবু,
বিদেশ হয়েছে মা।
আয়ুষকে ঝোল তরকারি দিয়ে দাও। কি
আমি নেবো না,
নেবে না? তা শুধু এই চচ্চড়ি দিয়ে খাবে?
আমি শুধু চচ্চড়ি দিয়ে খাবো।
এর উপরে আর তরকারি হবে বলে মনে হচ্ছে না তোমার ঝোল তরকারি। তোমার এই কাঁচা মাছের চচ্চড়ি যা টেস্ট হয়েছে, মাংস বাদ দেবে আজকে, বুঝলে?
আয়ুষ তো বলছে ঝোল তরকারি খাবে না।
বিরাট টেস্ট।
ওলকপিটা তো খেয়ে দেখো, বাড়ির মাছ আর বাড়ির ওলকপি,
ও
শুধু আলুটা বাগানে।
হেবি মিষ্টি মিষ্টি আছে, ওলকপিটা মিষ্টি তো। ওইটা খাওয়ার পরে এর টেস্ট যেন আলাদা হয়ে গেল।
ওটা টেস্ট আর পাওয়া যাচ্ছে না।
ওটা তো মুখে লেগে যাচ্ছে না। আর এই ঝোলের তরকারির টেস্ট দারুণ হয়েছে। বাবু একদম খাও। ও ও পুঁটি মাছ খেয়ে যাচ্ছে আজকে।
আয়ুষ তো থালা পরিষ্কার করে ফেলেছে চচ্চড়ি। একটু ঝোল তরকারি খা।
তো ভাত দিয়ে অল্প কটা খেয়ে নে এগুলো।
আমার পুরো পেট ভরে গেছে।
ওই মাছ, মাছ খেয়ে মা বলো।
মাছ এটা বেশি।
চুনো মাছটা ও সব চচ্চড়ি টেস্ট। ও
আগের দিন অত বড় যে তেলাপিয়া মাছ নিয়ে এলাম, এর ধারে কাছে যেতে পারবো না, এত সুন্দর মিষ্টি একটা টেস্ট পুকুরে।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।